আসসালামু আলাইকুম। অরবিন্দ বাটিকের মধ্যে আজকে সুন্দর সুন্দর কালেকশনগুলো আমি নিয়ে আসছি। আজকের ড্রেসগুলো এত সুন্দর থাকবে, এত সুন্দর এই কালেকশনগুলো যাতে মিস না হয়ে যায় সেজন্য প্রত্যেকে কিন্তু ভিডিওটা শেয়ার করে দিবেন। আর সারপ্রাইজ প্রাইজে কিন্তু আজকে আপনারা পাবেন, মানে গিফট প্রাইজে আজকে আপনারা এই ড্রেসগুলো পাবেন। এত সুন্দর সুন্দর কালারের মধ্যে ড্রেসগুলো আসছে। আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে ডিটেলসে দেখাবো। দেখুন কত সুন্দর। তো এক এক করে দেখানো শুরু করি। মানে একটি ডিজাইনে আপনাদের জন্য চারটি কালার রয়েছে। প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে। অরবিন্দ বাটিকের মধ্যে আজকে সুন্দর সুন্দর কালেকশনগুলো নিয়ে আসছি। প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে অলিভ, অলিভের সাথে বেগুনি, তারপর হচ্ছে অফ হোয়াইট মাস্টার্ড, চারটা কালার দিয়ে সুন্দর করে মানে ডিজাইনটা করা হয়েছে। এটা হচ্ছে নিচের দামানের পার্টটা, দেখুন কত সুন্দর মিনাকারি প্রিন্ট। আর সম্পূর্ণ বডির ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে বডির ডিজাইনটা থাকবে। আর সম্পূর্ণ গলার কাজটা থাকবে হচ্ছে এইরকম, মানে সম্পূর্ণ কিন্তু প্রিন্ট করা হয়েছে, মাথা নষ্ট করা ডিজাইনের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা, স্লিভসের ডিজাইনটা দেখুন কত নাইস। ব্যাক পার্টটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। আর এই ড্রেসের গ্রোথ আছে এইটি প্লাস এবং লং থাকবে হচ্ছে ফোরটি সিক্স প্লাস। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, মাথা নষ্ট, মাথা নষ্ট করা ডিজাইনে আজকে আপনাদের জন্য কালেকশন নিয়ে আসছে। এটা হচ্ছে সালোয়ার থাকবে, সালোয়ারটা হচ্ছে কটনের মধ্যে থাকবে, কটন বলের মধ্যে থাকবে। আর এটা হচ্ছে মূলত দোপাট্টা, দোপাট্টাটা দেখুন কত সুন্দর দোপাট্টা, কত নাইস দোপাট্টা দেখুন, অনেক সুন্দর করে দোপাট্টাটার মধ্যে কাজ করা হয়েছে। দেখুন কত সুন্দর প্রিন্টের মধ্যে আমরা দোপাট্টাটা পাচ্ছি। আর এই ড্রেসের প্রাইসটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় আপনাদেরকে আমরা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি। যারা ঢাকার মধ্যে আছেন ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, ঢাকার বাইরে যারা আছেন আগে আপনাদেরকে সম্পূর্ণ টাকার বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর আজকের ড্রেসগুলো যাতে মিস না হয়ে যায় প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দেবেন। দেখুন আজকের কালার ডিজাইনগুলো দেখুন কত সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় আপনাদের জন্য এত সুন্দর সুন্দর প্রিন্টেড ড্রেসগুলো থাকছে। এগুলো হচ্ছে বাসায় পরার জন্য বেস্ট, এই ড্রেসগুলো হচ্ছে বাসায় পরার জন্য হচ্ছে বেস্ট থাকবে। এত সুন্দর কালেকশন, ওয়াও। এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে মূলত দোপাট্টা। এই যে এটা হচ্ছে মূলত দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা হচ্ছে সুন্দর, খুব সুন্দর দোপাট্টা। এই যে দেখেন এটা হচ্ছে, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে অ্যাশ, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে অ্যাশ কন্ট্রাস্টের মধ্যে থাকবে। মাথা নষ্ট ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে এটা হচ্ছে সালোয়ার, এটা সালোয়ার আর এটা হচ্ছে দোপাট্টা। আমি প্রত্যেকটা দোপাট্টা আপনাদেরকে খুলে দেখাচ্ছি যাতে আপনারা সহজেই কালেকশনগুলো বুঝতে পারেন। এই যে দেখুন কত নাইস, কত সুন্দর কালেকশন। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, প্রত্যেকটার দোপাট্টা নাইস। আরও একটা কালার আছে এটার মধ্যে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিয়ে দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে পার্পেল, এটা পার্পেল কালারের মধ্যে থাকবে সম্পূর্ণ কিন্তু মাস্টার্ড এবং পার্পেল, দেখুন কন্ট্রাস্টে কিন্তু প্রিন্টগুলো করা হয়েছে। আর এগুলো হচ্ছে বেস্ট ফেব্রিক্স, মানে এ গ্রেডের কটন ফেব্রিক্সের মধ্যে এই ড্রেসগুলোর ফেব্রিক্স আপনারা পেয়ে যাচ্ছেন, অনেক ভালো ফেব্রিক্সের মধ্যে থাকবে। আর এটা হচ্ছে মূলত সালোয়ার, আর এটা হচ্ছে মূলত দোপাট্টা। দোপাট্টাটা সুন্দর আছে, এই যে দেখুন এটা কত সুন্দর, এটা হচ্ছে মূলত দোপাট্টাটা। তো ভিউয়ার্সরা সকলে পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।